আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা থাকবে একেবারে ছোট ছোট দেশীয় এবং সায়ালের বকন গরুর দাম দর, যেগুলো আপনারা জানেন বা আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো একেবারে ছাগলের দামে বেচা বিক্রি হয়ে থাকে, একেবারে ছোট ছোট। চেষ্টা করবো ষাঁড় গরু সহ বকন গরু মিলায় দেখানোর জন্য। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদের কিছু গরুর কালেকশন দেখাই এবং দাম দর জানাই কেমন চলতেছে আজকের বাজার দাম। দর্শক ছোট একটা অনুরোধ রাখি, আপনাদের যে ছোট চ্যানেলটা আছে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন নিত্য নতুন গরু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বেশ ভালো ভালো আমদানি দেখতে পাচ্ছি আমরা, দেখি কেমন দাম দর আছে এই গরুগুলোর। চারটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, সরি বকন গরু, একেবারে ছোট ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাই?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ থেকে। বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
একটা ব্যাপার
একটা হয়েছে। আচ্ছা, সাদাটা কেমন বয়স হবে এগুলোর?
হবে তো এই বছরের কাছাকাছি।
বছর হবে মনে তো হচ্ছে না, পাঁচ পাঁচ ছয় মাসের মতো হতে পারে।
না, শর্ট হবে আর
তো পিস কত চাইছেন সাদাটা?
সাদাটা পিস চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
দাম বলতেছে বিশ একুশ,
বিশ একুশ। আর কত লাগে বিক্রি?
আরো লাগে দুই হাজার বা এক হাজার
আরো দুই হাজার, এক হাজার বা দুই হাজার। কি মনে হয় ভাই, বাজারে যাবে আজকে?
যাবে মনে হয়।
যাবে মনে হচ্ছে। আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ কত দূর হয়। পরবর্তী যেটা আছে এটা কত চাইছেন ভাই?
কোনটা এটা কালোটা?
হ্যাঁ, এই যে কালোটা। হ্যাঁ, তেইশ হাজার।
এটা তেইশ,
বেচা বিক্রি কত কমবে?
এটা বিশ।
বিশ হলে বিক্রি করতে যাচ্ছেন, বিশ একুশ। পাশে লাল আর একটা আছে, সব তো দেশি বকন এগুলা।
হ্যাঁ, সব দেশি।
লালটা কত দেওয়া লাগবে?
লালটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। বিক্রি কত ভাই? একুশ, বাইশ হাজার।
না, বাইশ।
পরবর্তী যেটা আছে
এটা চব্বিশ।
চব্বিশ, এটাও বাইশ, বাইশ। পাঁচ ছয় মাস করে বয়স, দেশীয় বকন। ছটকাটা আমরা যতটা সম্ভব দাম দর জানালাম। একেবারে সাদা, লাল, কালো এবং ব্রাউন সব কটাই ছিল এখানে। চারটা গরু চার কালারের ছিল। আর এপাশে যদি যাই, এপাশেও দেখতে পাচ্ছি তিনটা আছে, তিনটাই সাদা। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? দর্শক এপাশে এপাশে তিনটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখাবো আপনাদেরকে। সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি করতে পারছেন এখন পর্যন্ত? এখনো দাম দর হচ্ছে না, মিলতেছে না। কয়টা নিয়ে আসছিলেন তাহলে? তিনটাই? তিনটা। এটা কত করে পিস চাচ্ছেন?
চাচ্ছি বাইশ হাজার তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার। বিক্রি কি বিশের নিচে?
আঠারো উনিশ হলে বেচা বিক্রি করতে আছে দেশীয় বকন। পরবর্তী যে দুটো, দুটো তো সাদা কালারের, জোড়া কত যাচ্ছেন?
ওরা মনে করো তিনটে মনে করো পঁচপান্ন হলে ছেড়ে দেয়।
তিনটাই পঞ্চান্ন হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত পাইছেন দাম?
এখনো হয়নি, মানে ষোলো হাজার করে বলে।
ষোলো করে, ষোলো হাজার করে দাম দর দিচ্ছে কাস্টমাররা। উনি চাচ্ছিল তিনটায় পঞ্চান্ন হাজার হলে বিক্রি, পঞ্চাশ হাজারের উপর পাঁচ হাজার চাচ্ছে আরো। এবং এই পাশটা আরেকটু ভালো করে দেখায় রাখি গরুগুলো। ষোলো হাজার করে যেহেতু কাস্টমারের দাম করছে, হয়তো বা আর অল্প কিছু হলে দিয়ে দিতে পারে। আর এই পাশে একটু বড় দেখতে পাচ্ছি, শুকনো, মাশাআল্লাহ
গৃহস্থ একবার দাম দেয়।
মাশাআল্লাহ। এই পাশটা একটু দেখে আসি, ছোট গরু আছে। কত করে পিস চাচ্ছেন আঙ্কেল?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দাম দর কত পাইছেন এখন পর্যন্ত সর্বোচ্চ?
সাড়ে একুশ,
সাড়ে একুশ। পঁচিশ চাচ্ছিলেন, বিক্রি কত করবেন? তেইশে নাকি?
বিক্রি তেইশ, সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। আর ওপাশে লালটা একই না? একই, লালটাও একই, মোটামুটি সাড়ে তেইশ,
তেইশ হলেও দেওয়া যাবে।
তেইশ হলেও দেওয়া যাবে। সব তো আনুমানিক বয়স কেমন? ছয় সাত মাস না কম? পাঁচ মাস, তিন মাস।
তিন মাস।
দেশীয় বকন তিন মাসের মতো বয়স, বাইশ তেইশ হাজার হলে পাওয়া যাবে বকনগুলো। আর এ পাশে যদি আমরা একটু যাই, আমাদের বড় ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বেশ কয়টা গরু আছে। ভাই কি অবস্থা?
হ্যাঁ তো ভাই ভালো,
তো সাইজে বড় হয়েছে মনে হয় এবার গরু,
আরো বড় আছে ভাই।
আরো বড় আছে। আপনার কাছে তো একবারে ছোট ছোট থাকে। এটা কত চাইছেন ভাই লালটা?
এটা আঠাশ ভাই,
বিক্রি বলেন,
ছাব্বিশ হলে দিয়ে দেবো।
বেশি হয়ে যাচ্ছে না একটু?
না ভাই না, পঁচিশ হাজার কিনাই।
ছাব্বিশ পঁচিশ কিনা। আর এপাশে এটা তো পার্সেন্টের বাচ্চা নাকি?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান গরু ভাই,
ফ্রিজিয়ান গরু বাচ্চা, বকন বাচ্চা।
কোন
দুই মাস না তিন মাস?
দুই আড়াই মাসই বয়স হবে ভাই।
দুই থেকে আড়াই মাস। একবারে বিক্রিটা বলেন তো ভাই কত? সাড়ে তেইশ বিক্রি, মাশাআল্লাহ।
ও বা দেখ বা
আর এপাশে একেবারে ছোট্ট একটা বাচ্চা আছে। কত ভাই এটা? কত বিক্রিটা বলেন ভাই এটা একটু নিচে হবে না?
বাইশ বিশ হলে দিয়ে দেবো।
বিশ, পাঁচশো কম, উনিশ হাজার পাঁচশো হলেও এই গরুটা দিতে যাচ্ছে। এটাও পার্সেলের বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, ছোট্ট একটা দেশি বকন বাচ্চা, এটা দাম করতেছে এগারো বারো হাজার, আর আপনি চাচ্ছিলেন ষোলো হাজার, পনেরো। বিক্রি কত হলে করবেন? চোদ্দ হাজার হলে বিক্রি করবে দর্শক। বারো তেরো হাজার টাকা কাস্টমারের চোখে আসে এটা, বারো তেরো হাজার টাকা। অলরেডি এখানে একটা বিক্রি মনে হয় হয়ে গেল, দেখি।
কত নিল?
ব্যবসা নিয়েছি।
কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ, কাস্টমার উনিশ, সাড়ে উনিশ, সাড়ে আঠারো এরকম বলে।
আর কাস্টমার কত দেয়? উনিশ। বিশে দেবেন নাকি? হলে
হয় বিশ বা বিশ পার একটু হলে দিব।
বিশ পার হলে বা বিশে হলে দিতে যাচ্ছে দিবে। আচ্ছা দর্শক, বিশ হলে দিতে যাচ্ছে। আর এই গরুটাতে মনে হয় বেচা বিক্রি চলতেছে, নিয়ে নিল নাকি দেখি আমরা একটু। বেচা বিক্রি চলে দর্শক, আমরা এটা স্কিপ করে সামনে যাই এবং দেখাই। দর্শক সামনে দেখতে পাচ্ছি আমাদের কাকার কাছে বেশ সুন্দর একটা বকন আছে, মার্শাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এই ছিপছিপে কালার এবং লম্বা চড়া বেশ ভালো একটা দাম।
গরুর দাম নাই ভাই, গরুর দাম নাই না।
গরুর দাম নাই? দর্শক ব্যাপারীরা বলতেছে কিন্তু গরুর দাম নাই। দেখি এটা কাকা কত যাচ্ছে, আমরা একটু কাকার সঙ্গে কথা বলি এবং দাম দর জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বা ভালো।
বেচা বিক্রি কয়টা করলেন?
বা তিনটা করলাম আর একটা আছে, শেষ বা।
আর একটা, তাহলে তো শেষ। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স এক বছর হবে না বা।
এক বছরের নিচে? এক বছরের নিচে আছে। কত চাইছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ বা,
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে আপনাকে?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ বা,
বিক্রি কত করবেন?
নিচে বেচবো না বা।
চল্লিশ ভেঙে বিক্রি করবেন না। দর্শক যদি বকন গরু লাগে কাকার নাম্বারটা আমরা একটু দিয়ে রাখি, আপনার নাম্বারটা বলেন আবার একটু।
Zero one nine
zero one nine
পঁচিশ ছেষট্টি চৌত্রিশ তিয়াত্তর।
পঁচিশ ছেষট্টি চৌত্রিশ তিয়াত্তর। দর্শক কাকার নাম্বার দেওয়া আছে, যদি বকন গরু লাগে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। বর্তমানে কিন্তু দাম অনেকটাই কম আছে, সামনে কি বাড়ার চিন্তা ভাবনা আছে?
অনেকটা কম আছে বা,
দাম বাড়তে পারে, আরো কমবে, আরো কমবে।
কমবে আরো,
দর্শক দাম নাকি আরো কমতে পারে, সে জায়গা থেকে আপনারা হাটগুলো ভিজিট করতে পারেন এবং আমাদের হাটগুলো থেকে গরুগুলো কিনতে পারেন। ইনশাআল্লাহ কাকার ছবি সহকারে দিয়ে দিছি, যদি কারো লাগে যোগাযোগ করবে। আচ্ছা ধন্যবাদ কাকা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
চা টাকা হয় বা।